পুজোর আগে খুশির খবর পেলেন ডায়মন্ড হারবার ২৭৬টি পুজো কমিটি। রবীন্দ্র ভবনে এক অনুষ্ঠানে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে প্রতিটি কমিটির হাতে শারদীয় শুভেচ্ছা স্বরূপ ৭,০০০ টাকা করে তুলে দেওয়া হয়। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতিটি কমিটিকে ১,১০,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে বলে জানানো হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদের প্রতিনিধি অয়ন ঘোষ দস্তিদার, বিধায়ক পান্নালাল হালদার, দলীয় পর্যবেক্ষক সামিম আহমেদ, মহিলা সভানেত্রী মনমোহিনী বিশ্বাস, পৌরসভা chairman Pranab Das, vice chairman Rajshri Das, block সভাপতি ও বিভিন্ন জনপ্রতিনিধিরা। উল্লেখ্য, ২০১৮ সালে প্রথমবার পুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান দেওয়া শুরু করে রাজ্য সরকার। তখন প্রতিটি কমিটি পেত ১০,০০০ টাকা। ২০১৯ সালে সেই অনুদান বেড়ে হয় ২৫,০০০ টাকা। এরপর প্রতি বছরই ধাপে ধাপে অনুদান বৃদ্ধি করা হয়েছে। গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো কমিটিগুলিকে ৮৫,০০০ টাকা করে দেন এবং প্রতিশ্রুতি দেন এবছর থেকে অনুদান ১ লক্ষ টাকায় উন্নীত হবে। সেই প্রতিশ্রুতি অনুযায়ী এবার প্রতিটি কমিটিকে ১,১০,০০০ টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি বিদ্যুতের বিলে ৮০% ছাড়, ফায়ার লাইসেন্স সহ অন্যান্য সরকারি ফি মকুব করার কথাও জানানো হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই খুশি উদ্যোক্তারা। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে পাওয়া এই শুভেচ্ছা এবং রাজ্য সরকারের অনুদান পুজো উদ্যোক্তাদের উৎসবে বাড়তি আনন্দ যোগ করেছে।
আহ্বান করেছি। আপনারা জানেন আমাদের সাংসদ হয়নি, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সাংসদের প্রতিনিধি অয়নদা, এছাড়া উপস্থিত আছেন আমাদের মাননীয় এমএলএ সাহেব, আমাদের ব্লক সভাপতি অরুময়দা এবং সন্দীপ দা, আমাদের ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার মহিলা নেত্রী সভানেত্রী আমাদের মনমোহিনী দি, এছাড়াও আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের সৌমেন দা আছে, পুষ্পেন্দু আছে, অভিষেক আছে, মিজানুর দা আছে। তো আপনারা জানেন যে প্রত্যেক বছর আমরা জানি যে আপনারা খুব ভালোভাবে দুর্গাপুজোগুলো পরিচালনা করেন। এবছরও আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা খুব ভালোভাবে দুর্গাপূজাকে অর্গানাইজ করুন এবং খুব ভালোভাবে চালান। কারণ আপনারা জানেন যে আমাদের পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য একটা দল চেষ্টা করছে।
ডায়মন্ড হারবার থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, DN News Bangla.